ইসলাম ধর্মের প্রথম কারিশ্মা হলো রব্বানিয়া এই ধর্ম মন মস্তিষ্ক প্রসিত ধর্ম নয় রব নিজেই ধর্ম সিলেক্ট করেছে ঠিক না ইসলাম ধর্মের দ্বিতীয় কারিশ্মা হলো ইংসানিয়া এটা মানবতার ধর্ম সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই শুনেন নাই সবার উপরে কি সত্য মানুষ সত্য তাহার উপরে নাই সবার আগে মানুষ এই ধর্মে কোনো সাম্প্রদায়িকতা নাই জোরাজুরি করে আমরা কাউরে মুসলমান বানাই না আমাদের দরজার আমাদের বুক সবার জন্য খোলা আচারা নাই এজন্য আল্লাহ বললেন লা ইকরা হাফিদ্দিন ইসলামে জোড়াজোড়ি নাই সাম্প্রদায়িকতা নাই সাম্প্রদায়িক সম্প্রীতি আছে লা ইকরা হাফিদ্দিন ইসলামে কোনো বাড়াবাড়ি নাই এই ইসলামের ভেতরে কোনো ধরনের জড়ি নাই হিন্দু ভাইদের সাথেও বাংলাদেশে আমাদের ভালোবাসা আচরা নাই কথা কয় না হিন্দুদের সাথে আমাদের ভালোবাসা আচরা নাই আমরা যখন তাফসির মাহফিল দেই হিন্দুরা ঢোল বাজায় না আবার হিন্দুরা যখন সরস্বতী পূজার ডাক দেয় আমরাও তাফসির মাহফিলের ডাক দেই না এজন্য ভালোবাসা দিয়ে দিয়েছে কে ইসলাম বলে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সবার আগে মানুষ মানুষের মর্যাদা সবচেয়ে বেশি দিয়েছে কে এজন্য ইসলাম বলে ইসলামে কোনো জোরাজুরি নাই আমাদের ধর্মে যে কেউ প্রবেশ করতে পারে কোন ঠিক কিনা এ ধর্ম হচ্ছে ইনসানিয়া মানবতার ধর্ম হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান এই ধর্মটা হচ্ছে মানবতার ধর্ম আল্লাহ বললেন বনিয়াদমকে সবচেয়ে সম্মান দিয়েছে কে আমাদেরকে اشرفুল مخلوকাত বানিয়েছে কে আল্লাহ আল্লাহ আপনি জোর করে মুমিন হতে কোনদিন বলেন না আল্লাহ বললেন فَمَنْ شَاءَ فَيُؤْمِنُ وَمَنْ شَاءَ فَيَكْفُر যার মন চায় মুমিন হও যার মন চায় কাফের হও জোরা জুরি নাই কিন্তু কাফের হয়ে কবরে গেলে কি লাশarena নাই ওইটা আছে কিন্তু জোরা জুরি নাই লা ইকরাহা ফিদ-দীন দ্বীনের মধ্যে জোরা জুরি নাই সবার উপর মানুষ সত্য তাহার উপরে নাই সুবহানাল্লাহ আমাদের ধর্মটা হচ্ছে মানবতা আর ধর্ম। বিশ্বনবী একটা লাশ দেখলেন। খাটিয়াতে করে লাশ নিয়ে যাওয়া হয়। লাশ দেখে বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন। এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ এটা তো ইহুদির লাশ। ইন্নাহু ইহুদি। আপনি দাঁড়াইলেন। বিশ্বনবী বলেন আওয়ালাইসাত nafsa li yuhudi hok এটা কি মানুষ নয়? এটা কি মানুষ নয়? এটা কি মানুষের আত্মা না? ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, কাস্তিক হোক। মানুষের মর্যাদা ইসলামে আসল এনে। সুবহানাল্লাহ পড়ে 60 জন খ্রিস্টান পাদ্রী আসছে মদিনাতে মদিনাতে ভিজিট করার জন্য কয়জন জোরে বলেন কয়জন 60 জন খ্রিস্টান পাদ্রী এসেছে মদিনার বাজার পরিদর্শনের জন্য বাজার 60 জন এসেছে মদিনাতে কোনো জেলখানা নাই 60 জন খ্রিস্টান পাদ্রী মনে মনে ভাবলো কেমন করে কেমন সুন্দর রাষ্ট্র মোহাম্মদ বানালো ওই রাষ্ট্র নাকি জেলখানা নাই বলেন তো গোটা বিশ্বে প্রায় দুইশটা দেশ এমন কোন দেশ পৃথিবীর মধ্যে এখন আছে নাকি যে এই দেশে জেলখানা নাই আছে জেলখানা ছাড়া কোন দেশ আছে বিশ্ব মদিনাতে রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন জেলখানা নাই খ্রিস্টানরা শুনে তো অবাক কেমন করে জেলখানা না থেকে ওরা কি মারামারি করে না ওরা কে জমিলে কোপাকুপি করে না ওদের মধ্যে কি পিটাপিটি নাই হরতাল নাই জেলখানা নাই কেমনি কারণ সমাজের মধ্যে চোর থাকে গুন্ডা থাকে বাটপার থাকে ডাকাত থাকে এদেরকে আটকে রাখার জন্য জেলখানার দরকার আছে কিন্তু বিশ্বনবী মদিনাতে স্টেট প্রতিষ্ঠা করলেন ওই স্টেটে জেলখানা নাই দেখার জন্য ষাট জন নাজরান থেকে খ্রিস্টান পাদ্রি এসেছে মানে খ্রিস্টান ষাট জন বড় মোফাসের কোরআন বুঝতে পারছেন তো ষাট জন খ্রিস্টান খতিব ষাট জন খ্রিস্টান ইমাম এসেছে কি দেশ মোহাম্মদ বানাইলো জেলখানা নাই দেখার জন্য এসে মসজিদে নবীর পূর্ব দিকে অবস্থান করতে শুরু করেছে মসজিদে নবীর পূর্বে হচ্ছে বাজার যারা মক্কামদ্দিনায় গিয়েছেন তারা দেখবেন মসজিদে নবীতে দক্ষিণ দিকে নামাজ পড়ে আপনি মসজিদে নবীতে নামাজ পড়লে দক্ষিণ দিকে পড়বেন আমরা বাংলাদেশের পড়ি পশ্চিম দিকে আমি মিশরে ছিলাম পাঁচ বছর আমরা নামাজ পড়তাম পূর্ব দিকে কারণ পূর্ব দক্ষিণ উত্তর কোনো বিষয় না কেবলা যেদিকে কাবা যেদিকে কেবলা ওই দিকে কারণ ঠিকই না বাজারে গেলেন ইন দ্য মিন টাইম জোহরের নামাজে রাজান হল ষাট জন খ্রিস্টান পাদ্রি নাজরান থেকে আসা দেখতে লাগলেন বাজারের সব লোকগুলো বাজার থেকে মসজিদে দৌড়ায় স্বর্ণের মদিনার স্বর্ণের দোকানদার দোকান বন্ধ করে না সাঁটারও নামায় না ক্যাশ বক্সের মধ্যে তালাও ঝুলায় না সবাই দোকান এমনি রেখে দিয়ে দৌড় ফলের দোকানদার ফলের দোকান বন্ধ না করে মসজিদে দৌড় জামা কাপড়ের দোকানদার দোকান খোলা রেখে মসজিদে দৌড় খ্রিস্টানরা তো অবাক এ কেমন দেশ স্বর্ণের দোকান বাংলাদেশে যদি সাটার না নামায়া ক্যাশের মধ্যে তালা নামাইরা যায় কি হবে সব নিজ্ঞাইব আরে নিজ্ঞাইব না আমর শেষ সালাও শেষ ঠিকই না ওরা দেখলেন কেউ দোকান বন্ধ করে না সবাই মসজিদে চলে যায় নামাজ হলো ষাট জন খ্রিস্টান পাদ্রীর প্রধান পাদ্রী বলল যাও মোহাম্মদ রে বলো নাজরান থেকে আমরা ভিজিটে এসেছি নাজরান থেকে এসে বিশ্ব নবীর কাছে বললেন আমরা ষাট জন পাদ্রি এসেছি কয়জন আরো জোরে কয়জন বিশ্বনবীর কাছে এসে বললেন আমরা আপনার শহর ভিজিট করতে এসেছি আপনার সাথে মিটিং করতে এসেছি বিশ্বনবী সাহাবিরে বললেন ও সাহাবার এখন ষাট জন কই বসাই আমার তো ড্রয়িং রুম নাই আমার তো কনফারেন্স রুম নাই আমার তো মিটিং রুম নাই আমার তো ঘরের মধ্যে জাজিম নাই সোফা সেট নাই বালিশ নাই দামি কিছু নাই কোথায় বসাই এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ যোহরের নামাজ শেষ হয়েছে সূর্য ঢলতে শুরু করেছে এখনি পাহাড়ের ছায়া পাওয়া যাবে চলেন না 60 জন খ্রিস্টানকে নিয়ে পাহাড়ের ছায়ায় বসি বিষ্ণুনি বললেন না এরা তো দামি मेहमान পাহাড়ের ছায়ায় বসলে কেমন হয় আরেক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ আমার খেজুর গাছ কেটেছি গত অনেকগুলো খেজুর গাছের পাতা ডালপালা আছে আপনি বললে এটা দিয়ে বালুর মধ্যে বিছানা করে দেই ওইখানে বসবে বিশ্বনবী বললেন না না এরা দামি মেহমান বিদেশি ডেপুটেশন বিদেশি প্রতিনিধি ষাট জন খ্রিস্টান পাদি আবার অন্য ধর্মের ফাদার খ্রিস্টান ফাদার রাস পার্টির মধ্যে নয় পাহাড়ের ছায়ায় নয় এরা দামি মেহেমান ভালো কোনো জায়গায় বসতে দিতে হবে বলতে বলতে ষাট জন খ্রিস্টান পাদ্রি বিশ্বনবীর কাছে চলে এসেছেন এবার বিশ্বনবী কোথায় বসতে দিবেন আর জায়গা না পেয়ে বেলাল ডাকলেন ইয়া বেলাল ইফতাহ বেলাল ও বেলাল মসজিদে নবীর চাবি দাও বিশ্বনবী চাবি নিয়ে নিজ হাতে মসজিদে নবীর তালা খুললেন ষাট জন খ্রিস্টান পাদ্রিকে নিয়ে বিশ্বনবী মসজিদে নবীর ভেতরে বসে মিটিং করলে বিশ্বনবী খ্রিস্টান দেখেন নাই আস্তিক দেখেন নাই নাস্তিক দেখেছেন দেখেন নাই দেখেছে মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই মানুষকে বিশ্বনবী সেলিউট করেছেন ঠিক কিনা এজন্য হিন্দু নয় খ্রিস্টান নয় বৌদ্ধ নয় ইসলাম বলে সবার উপরে মানুষ সত্য হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান এটা মানবিক ধর্ম আবার ইসলাম হচ্ছে দিন উন সামেল সব কিছুকে সামিল করে আপনার জীবনে যা দরকার সব কিছুর কথা এই কোরআনের ভেতরে আছে না নাই আপনার সব সমস্যার সমাধান কোরআনের ভেতরে দিয়ে দিয়েছে কে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে পড়েন পড়েন সমাধান যাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কৌরানে ইফ ইউ অন সলিউশন দিস দুনিয়ায় আখিরা দোকাদ দা বলি কোরানে সবকিছুর সুস্পষ্ট ব্যাখ্যা দিনুন সামিল মেল সব তিনি বলেছেন আল্লাহ বললেন মা ফার রত নাফিলকিতা বিমিং সাহি তোমাদের প্রয়োজনীয় এমন কোনো জিনিস নাই যেটা আমি কোরান বাদ দিয়েছি। দিয়ে কলকিতা বাতি বিয়া নন্দি কুল্লি সাহি তোমাদের প্রয়োজনীয় সবকিছু ধরে ধরে কোরান মধ্যে ব্যাখ্যা করেছে কে সব পাবেন আপনি মহাকাশের কথা পাবেন সাগর জলের কথা পাবেন অফ কেমন করে পাহাড় বানালেন সেটা পাবেন কেমন করে পানি থেকে মানুষ বানালেন সেটা পাবেন কেমন করে মায়ের পেটে বাচ্চা বড় হয় সেটা পাবেন কেমন করে চব্বিশ দিনে দিন হয় রাত হয় সেটা পাবেন কেমন করে জোয়ার ভাটা হয় সেটাও পাবেন সব করণের মধ্যে না নাই দিন উন সামিল আবার ইসলাম হচ্ছে দিন উন ইউনিভার্সাল রিলিজিয়ান ইসলাম এটা সবার ধর্ম নাকি শুধু আপনাদের ধর্ম কথা বলেন কথা বলেন এটা হিন্দুদের ধর্ম বৌদ্ধদের ধর্ম গোটা বিশ্বের সবার ধর্ম তোরা না মানলে আমরা কি করুন ঠিক না এটা তো তোমাদেরও ধর্ম এটা খ্রিস্টানদেরও ধর্ম এটা ইহুদিদেরও ধর্ম এটা মুসলমানদেরও ধর্ম এটা সবার ধর্ম নাজিল করেছে কে এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যে বলে নাই আলহামদুলিল্লাহ রব্বিল মুসলিমিন বলছে বলে নাই আলহামদুলিল্লাহ রব্বিল মুসল্লিন বলে নাই বলেছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আলামিন গোটা বিশ্বের সবার রব তিনি আবার বিশ্ব নবীর আল্লাহ বলে নাই শুধু মুসলমানদের জন্য রহমত বিশ্ব নবীর বলে নাই শুধু মুত্তাকিদের জন্য রহমত আল্লাহ বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আই হ্যাভ ইউ মার্সি ও তার করে আমি গোটা বিশ্বের সবার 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 জন্য পাঠিয়েছি না মানে ইসলাম ইসলামের ইসলামের বিশ্বনবী এই কোরানটা হয় শুধু আমাদের শুধু মুসলিমের এই কোরআন শুধু হাফিজ সাহেবের আর কারণ নাকি সবার আল্লাহ বললেন এই কোরআন হলো

অনেকে জানেই না আপনি এক হাজার কোটি টাকা দিলেও এরা আপনার এই বানাবে না খ্রিস্টান হতে পারবেন হিন্দু হতে পারবেন বাট ইহুদি হওয়া যাবে ইহুদি হতে হয় বাই বর আবার বাবা ইহুদি বিয়ে করেছে অন্য ধর্মের মহিলা বাচ্চা যেটা হবে সেটাও ইহুদি হবে না ইহুদি হতে হলে মহিলার পেট থেকে ইহুদি নারীর পেট থেকে বাচ্চা হতে হয় তবে ইহুদি জোরে কোন ঠিক কিনা ইসলামে এরকম আউলা জাউলা কোন নিয়ম আছে জোরে বলেন আছে এরপরে আল্লাহ বললেন ইসলাম মানা সহজ না কঠিন দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ আপনার কোমরে ব্যথা বসে বললে কবুল করবে কে বসে পড়তে পারেন না শুয়ে পড়লে কবুল করবে কে শুয়ে পারেন না ইশারা ইঙ্গিতে পড়লেও কবুল করবে কে অজু করে নামাজ পড়া ফরজ ঠান্ডার কারণে অজু ধরতে পারেন না তাই মন করে নামাজ পড়লে কবুল করবে কে বিয়ের মধ্যে ডৌরি মহারানা দেওয়া ফরজ মহারানা নাই সামান্য কিছু দিয়েও বিয়ে করলে কবুল করবে কিন্তু পোলাপান তো বিয়ে করতে চায় না বয়স একটা রয় তিরিশ পঁয়ত্রিশ আছে না নাই কে হুজুর দোয়া করেন নিজের পায়ে খারাই কার পায়ে তাহলে এতদিন কার পায়ে খারাই বিয়ে করাই দিবেন ছেলে বয়স হলে বিয়ে করাবেন এটা মা বাবার উপর দায়িত্ব চিল্লাই বলেন ঠিক আছে ইসলাম হলো সহজ আল্লাহ বললেন ইউরিদুল্লাহু বিকুমুল ইয়াসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উস আমি তোমাদের জন্য ইসলামটারে কঠিন করি না ইসলামটারে সহজ করে দিয়েছে কে মুয়াজ ইবনে জাবালকে বিশ্বনবী ইমাম বানালেন মুয়াজ ইবনে জাবাল একলাকার ইমাম হয়ে বড় বড় কেরাত ধরে মাগরিবের নামাজে পড়ে সূরা বাকারা এশার নামাজে পড়ে সূরা আলে ইমরান ওই এলাকার সাহাবিরা ছিল কামলা সাহাবি সারাদিন কাজ করত মাঠে মাটি কাটতো ঘাস কাটতো খেজুরের গাছের বাগানে চাষ করত। এই কষ্ট করা চাষি সাহাবারা ওনার পিছনে যখন নামাজ পড়তে গেলেন দেখলেন মাগ দিবেন নামাজে দরছে সুরা বাকারা বাকারা ছোট না বড় জোরে ধর এসার নামাজে ধরছে আল ইমরান এক কামলা সাহাবি নামাজ থুইয়া দিছে দ। বারান্দায় যায় নিজ নামাজ পড়সওকার পায় না সারা কাজ করার পরে আর ধৈর্য গুলায় কথা বলে। একা একা নামাজ পড়ে বিশ্ব নবীর কাছে যে বিচার দিলেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ এমন এক ইমাম আপনি আমাদের এলাকায় পাঠিয়েছেন ইমাম মাগরিব পরে বাকারা দিয়া এসা পরে আল ইমরান দিয়া একদিন আর সহ্য করতে না পারে নামাজ থেই আমি দিছি দোর কি করবেন আপনি করেন বিশ্ববি মোআজকে ডাকলেন বিশ্ব নবীর চেহারাটা আগুনের মতো লাল করে দিল কে ধমক দিয়ে বললেন ইয়া মুআজা ফাত্তানুন ইয়া মুআজা ফাত্তারুন আনতা ইয়া মুআজা তুমি কি সমাজে ফিতনা লাগাও নাকি এই ফিতনাবাজি করানোর জন্য পাঠিয়েছি না খবরদার মাযজাত উম্মুন নাস ফাল ইউখাফফ যখন মানুষের নামাজের ইমামতি করবা ছোট্ট করবা রাত্রি বেলায় যখন তাহাজ্জুদের নামাজ দাঁড়াবা তখন লম্বা করবা সুবহানাল্লাহ অনেকে নিজে নামাজ পড়লে তাড়াতাড়ি ইমামতি পাইলে মাশাআল্লাহ এমন কারিয়ানা স্টাইল ধরে কপাল পোড়া বুঝছে না ইসলামের পুরো মুখালেফ এন্টি ইসলাম ইসলাম বলে জামাতে নামাজ হবে ছোট কারণ তোমার পিছনে মুসাফির মুসল্লি আচারা নাই অসুস্থ মুসল্লি আচারা নাই মহিলাদের কাতারে অনেক মা দাঁড়িয়েছে ওই মহিলার বাচ্চা কান্নাকাটি করে আচারা নাই এখন আপনি যদি বাকারা ধরেন মুসাফির নামাজ টিয়া দিবে তো কারণ নোয়াখালি যাবে নোয়াখালি ট্রেন সাতটায় আপনি এমন সোরা ধরেছেন ওইটা শেষ করতে লাগবে দুই ঘন্টার একো আছানা নাই অসুস্থের অবস্থা কাহিল আর এই ছোট্ট বাচ্চা কান্নাকাটি করে মার অবস্থাও কাহিল ঠিকিরা এজন্য ইসলাম বলে আল ইসলাম হলো তাইসি একেবারে সহজ ইসলামের মধ্যে কোন বাড়াবাড়ি বিশ্বনবী মহাজরে শিখালেন ইয়াসিরু ওয়ালা তুআসিরু ও মাস ইসলামকে সহজ করে উপস্থাপন করো ওয়ালা তুনাফিরু ওয়ালা তুআসিরু ইয়াসিরু সহজ করো তো ওয়ালা তুআসিরু কঠিন করো না

একজন অপেক্ষা করছে আমার বের হবে অনেকে যে ধুম ধুম করে বাড়ি বাড়ি আসে ওই বেড়ার ভিতরে কাজ শেষ জামা ও শেষ পাঞ্জাবি ও শেষ জোরে কন্ঠ ঠিক না ঠিক বিষ্ণু님이 বললেন দাও ওরে কাম ছাড়তে দাও ইচ্ছে মতো পেশাব করার পরে বিষ্ণু নবী থামালেন বিষ্ণু님이 বললেন এক বালতি পানি ঢেলে দাও পানি ঢেলে দেওয়ার পরে বেদুইন ডেকে বলল ও বেদুইন তুমি কোথায় পেশাব করেছো জানো না কিরে বেদুইন এই জায়গাটা আমাদের এবাদত গাহ মাবাদ মুসল্লা এখানে আমরা সালাত পড়ি এখানে আমরা এবাদত করি এই জায়গায় বসে আমরা জিকির করি কা তুমি আর কখনো এই কাজ করো না বেদুইন বেদুইন চিন্তা করলো হাই হাই আমাদের এলাকার এবাদত গাহের মধ্যে কেউ যদি করতো ওরে তো কোপাইয়া সাইজ করে দিতাম আমরা এরা এত ভদ্র এত ভালো বেদুইন বলে আপনি কে বিশ্বনেই বললেন আমি এই যুগের নবী বেদুইন বলল তাহলে আরে দেরি কেন আপনি আমারে পড়ায় দেন লা ইলা এল্লা আল্লাহ আহমেদুল সুল্লাল্লা এই জন্যে ইসলাম সহজ না কঠিন ইসলামকে সহজ করে নাজিল করেছে কে আবার ইসলাম হলো দীন উল ফিতরাহ দীন উল ফিতরা সবাব ধর্ম পরিবেশ সুলভ ধর্ম রুচি সুলভ ইসলাম আপনার সাথে ম্যাচ করবে ইসলাম আপনার সাথে সুট করবে ইসলামের এমন কোন বিধান নাই যেটা আপনার সাথে ম্যাচ করবে না সুট করবে না সুবহানাল্লাহ এজন্য বিশ্বনবী বললেন যত নিউ বর্ন বেবি আছে নবজাতক সবাই মুসলমান হয়ে জন্মায় মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা আই আলাল ইসলাম যত বাচ্চা দুনিয়ার বুকে জন্মায় সবগুলো মুসলমান হয়ে জন্মায় ফা আবাওাহু ইয়াও বেদানি হুনাসরাানি হ মুজসাানে বাবা মা পরে তার হিন্দু বানায় বাবা মা পরে তারে খ্রিস্টান বানায় বাবা মা পরে তারে বৌদ্ধ বানায় জোরে কন কিনা যত বাচ্চা পৃথিবীতে আছে সবগুলো মুসলমান না কাফের জোরে বলেন মুসলমান এটা স্বভাবসুলভ ধর্ম ইননেট ক্যারেক্টারিস্টিকস এটা আপনার রুচিসুলভ ধর্ম পৃথিবীর অনেক ধর্মের এমন অনেক নিয়ম আছে আপনি রুচিতে ধরবে না আপনি অবাক হবেন এটা আবার কেমন ধর্ম হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি হিন্দু ধর্মে একটা নিয়ম ছিল সতীদাহ নাম শুনছেন জামাই মল্লে জামাইয়ের লগে জ্যান্তা বৌরে বাইন্দা হেডারও পুরাই দিতে হবে আগুন দিয়া শুনছেন রাজা রামমোহন রায় এসে এটা উঠাই দিছে ঠিক কিনা আবার হিন্দু ধর্মের একটা নিয়ম আছে আপনি হিন্দু হলে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশা পান করতে হবে করবেন আঙ্গুর এক কোটি টাকা দিল গরু কারণ ইসলামে এরকম আউলা ঝাউলা কোন নিয়ম এটা দিন উল ফিত্রা আবার ইসলাম হলো দিন ধর্ম ইসলাম কখনো শান্তি পছন্দ করে বিশ্বনবী তৎকালীন সময়ের যখন চিঠি দিতেন চিঠির প্রথম কথা ছিল সালাম আল্লাহর দেয়া যে গ্রহণ করে তার উপরে আল্লাহর সালাম এরপর বিশ্বনবী লিখতেন তাসলাম ইসলাম ইসলামানো শান্তি দিবে কে আবার আমরা যখন একে অপরের সাথে দেখা হয় সালাম আসারা নাই সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পরিণামিন আর জুড়ে আমি জান্নাতে ঢুকলে ফেরস্তার আমাদেরকে দিবে সালাম আমরা দিব সালাম আর আল্লাহর নিজেরও একটা নাম হচ্ছে সালাম জোরে সুহান আল্লাহ এজন্য ইসলাম হচ্ছে দীনুস সালাম আবার ইসলাম হলো দিনুল ওয়াসাতিয়াতিয়াতুল ইয়েতদাল ব্যালেন্সড রিলিজিওন এভার ইন দ্য ওয়ার্ল্ড ভারসাম্যপূর্ণ ব্যালেন্সড এজন্য বিশ্বনবী বলেন ইদা হাদারা আত-আমূল আল ওয়াল আশা ইদা হাদার আল-ইশা ওয়াল আশা ফাকদ্দিমুল আশা ক্বাবলা আল-ইশা এশামানি রাতের নামাজ সবাই বলেন এশামানি কোন নামাজ সবাই বলেন রাতের নামাজ এশামানি নামাজ আর আশা রাতের খাবার আশা কি বিশ্বনী বললেন এসার নামাজ আর রাতের খাবার যদি একসাথে তোমাদের সামনে এসে যায় এসার নামাজের আগে রাতের খাবার খেয়ে নিও কথা বুঝতে পেরেছেন বুঝেন নাই ইদা হাদার আল এসা ওয়াল আশা এসা মানি নামাজ আশা রাতের খাবার এসার আজান হয় আবার খাবারও চলে আসছে বিশ্বনী বললেন আগে খাবার খাও পরে নামাজ কারণ খানা থুইয়া নামাজে দাঁড়ালে মুরগির রানের কথা মনের ভিতরে আসে না আল্লাহ কি সুন্দর ইসলাম আল্লাহ ব্যালেন্স রিলিজিয়ন এক সাহাবী বললেন উসল্লিল্লাইলা কুল্লা সারারাত নামাজ পড়ব আরেক সাহাবি বললেন আসুম উদ্দাহারা কুল্লা সারা বছর রোজা রাখবো আরেক সাহাবী বললেন আতাজিলুন নেসা আমি বিয়ে করব না বিশ্বনবী তিনটা রে ধমক দিলেন বিশ্বনবী বললেন তোমরা কি আমার চেয়ে বড় কি হতে চাও নাকি বিশ্বনবীর চেয়ে বড় মুত্তাকি হওয়া যাবে

তারপরে ফজরের নামাজ যারা ইমামতি করতেন বিশ্বনবী ঘুমিয়ে গেল তার উজু কোনো দিন ভাঙত এটা ছিল বিশ্বনবী রাতের নামাজ বিশ্বনবী বললেন আমি তো এই সিস্টেমে নামাজ পড়ে নবী হইলাম তুমি কি আমার সে বড় নবীতে চাও নাকি আমার চেয়ে বড় বুজুর্গ হতে চাও নাকি আমার চেয়ে বড় বুজুর্গ হওয়া যাবে আরে সাহাবের বললেন তুমি কি কইছো বলো ওই সাহাবি কয় আমি কইছি সারা বছর রোজা রাখমু রোজা ভাঙমু না বিশ্বনবী বললেন আমি নবী হয়ে তো সারা বছর দুমাইয়া খাই আমার তো নবীগিরিতে কোনো সমস্যা হয় সপ্তাহে আমি রোজা রাখি দুইটা সোমবার বৃহস্পতি বাকি পাঁচ দিন খাওয়া দাওয়া আছে নাই আবার মাসে রাখি তিনটা তেরো চোদ্দ পনেরো আইয়ামুল বীজের রোজা বাকি তেইশ দিন আমি শুধু খাই সুবহানাল্লাহ তো আমি নবী হয়ে খাইতে পারি তুমি কোন আল্লাহর ওলি হইছো মিয়া বেশি রোজা রাখতে চাইলে দাউদ নবীর সিস্টেমে রাখবা দাউদ নবী একদিন রোজা রাখতেন একদিন ভাঙতেন এরপরের দিন রোজা রাখতেন এরপরের দিন রাখতেন না তারপরের দিন রোজা আবার তারপরের দিন রাখতেন না ঠিক কিনা এর চেয়ে ভালো রোজা হতে পারে আরেক সাহাবীর বেশনে বললেন তুমি কি কইছো বলো ওই সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ আমি বলেছি ইয়া তাসিলুন নিসা আমি নারীদের কাছেও যাব না আমি কোনোদিন বিয়া করব না বিষ্ণু নে বললেন আমি 13 টা বিয়া কইরা নবী হইলাম তোমার কি সমস্যা বিষ্ণু বিয়ে করেছে কয়টা 13 আমি 13 বিয়ে করার পর নবী থাকতে পারলাম তুমি বিয়ে করবে না কেন

ইসলামের এই গ্রন্থ কোরআন সবার জন্য কোরআন কুলি পড়বে মজুর পড়বে মুফাসের কোরআন পড়বে ইমাম পড়বে ছোট্ট বাচ্চারাও পড়বে ঠিক কিনা একদল লোক আছে বলে আমরা আলেম না আমরা কোরআন পড়তে পারবো বলে কি বলে না আপনাদের এলাকায় মনে হয় নাই এই কথা শোনা যাবে এটা সবার কিতাব সবাই পড়বেন আরবি শিখবেন বঙ্গানুবাদ শিখবেন সবাই শিখবেন না বুঝলে ইমাম সাহেবের কাছে যাবেন প্রতিদিন একটা করে হলেও কোরআনের অর্থ বুঝতে হবে আয়াতের একটা বঙ্গানুবাদ হলেও প্রতিদিন পড়তে হবে রাজি আছি রাজি আছেন কোরআনের বঙ্গানুবাদ করবেন তো স্মার্টফোনের ভিতরে কত গান কত নাচ কিন্তু কোরআন নাই কোরআনের কত ধরনের অ্যাপস বেরিয়েছে আপনি বাসে চড়তেছেন হাঁটতেছেন বসে বসে কোরআনের অর্থ গুলো পড়বেন আল্লাহ আপনারে কি বললো শুনতে মানে চাই কি চাই কোন গোজামিল নাই আজারি সাহেব গোজামিল দিয়ে ওয়াজ করলে পরে খবর আছে না নাই আজারি সাহেব আমরা জিজ্ঞেস করবো এটা পাইছেন কই খতিব সাহেব যদি উল্টা পাল্টা বলে আপনি কোরআনে যদি দেখেন খতিব সাহেব উল্টা বলছে ধরার সুযোগ আছে না কোন গোজামিল ইসলামে নাই ক্ল্যারিটি সুস্পষ্ট নাকাইয়াতুন বিদআ জলজলে সূর্যের মতো ইসলামটারে বিশ্বনবী রেখে গিয়েছেন জোরে কোন ঠিক হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলি হিন্দু ধর্মে জাত প্রথা আছে না নাই নিম্ন বর্ণের হিন্দুরা বেদ ধরতে পারে না শ্রীমদ ভগবত গীতা ধরতে পারে খালি ধরবে ব্রাহ্মণরা আর জামান ইসলামে আছে এরকম আছে ওই ইসলামের অগ্রযাত্রা আর বিজয় কে কেউ কি থামিয়ে রাখতে পারবে পারবে